বর্ষার সময় কেশপুর ব্লক জুড়ে রোপন করা হবে ৪২,০০০ বিভিন্ন রকম মূল্যবান গাছের চারা। বৃহস্পতিবার বিকেল ৪টে নাগাদ কেশপুরে জানালেন জয়েন্ট বিডিও সৌভিক সিংহ। বিডিও এদিন জানিয়েছেন, উদ্যান পালন বিভাগের পক্ষ থেকে বিভিন্ন রকমের চারা গাছ বিলি করা হচ্ছে। কেশপুর ব্লকের বিভিন্ন গ্রাম পঞ্চায়েতে ৪২,০০০ নারকেল ও অন্যান্য গাছের চারা বিতরণ করা হচ্ছে, যার প্রথম দিন বৃহস্পতিবার ১১,০০০ নারকেল ও অন্যান্য গাছের চারা এসে হাজির হয়েছে। সেগুলি পাঠিয়ে দেওয়া হবে প্রতিটি পঞ্চায়েত অফিসে। সেখান থেকে পঞ্চায়েতের পক্ষ থেকে বিলি করা হবে গ্রামবাসীদের। ব্যুরো রিপোর্ট, Sotyer Sondhane Keshpur.
আমাদের এই কেশপুর ব্লকে আজকে ১১,০০০ নারকেল চারা এসছে এবং এর পাশাপাশি আরও বিভিন্ন রকমের গাছের চারা আছে এবং এগুলো পঞ্চায়েত ওয়াইজ বিতরণ করা হবে। মোট সংখ্যাটা ওই প্রায় ৪২,০০০-এর মতো গাছের চারা। এটা আগামী কাল থেকে বিভিন্ন পঞ্চায়েতকে বিতরণ করা হবে। একটা নির্দিষ্ট সংখ্যা আমাদের উদ্যান পালন বিভাগ থেকে এই বিতরণটি করা হচ্ছে।
মানে বিভিন্ন পঞ্চায়েত থেকে বিভিন্ন জিপি আছে চলে যাবে, তাই তো?
বিভিন্ন জিপি মানে বিভিন্ন পঞ্চায়েত, বিভিন্ন পঞ্চায়েতে এগুলো বিতরণ করছে এবং হর্টিকালচার ডিপার্টমেন্ট মানে উদ্যান পালন বিভাগ থেকে এটা দেওয়া হচ্ছে।
আপনার নাম?
আমার নাম সৌভিক সিংহ, জয়েন্ট বিডিও কেশপুর।